স্বৈরাচারমুক্ত দেশ গড়তে মানুষের কথা বলা ও ভোটের অধিকার নিশ্চিত করা জরুরি, এ মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতাদর্শ থাকতে পারে, তবে সবারই কথা বলার অধিকার থাকতে হবে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন Tareq Rahman. রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে জিয়াউর রহমান ফাউন্ডেশনের এই সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সঙ্গে ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার জোবাইদা রহমান। এ সময় জিয়াউর রহমানের অবদানও তুলে ধরেন Tareq Rahman. বলেন, সার্ক বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরেছিলেন সাবেক রাষ্ট্রপতি।
বিভিন্ন রাজনৈতিক দলের আদর্শের মধ্যে পার্থক্য থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। কথা বলার অধিকার থাকতে হবে প্রত্যেকটি মানুষের। এটিকে আমরা যদি সকলে একমত থাকি, প্রত্যেকটি রাজনৈতিক দল দলমত নির্বিশেষে যে এই অধিকারটা রাখতে হবে এবং একই সাথে স্বাভাবিক যে নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ মানুষের ভোট দানের ক্ষমতা থাকতেই হবে যে কোনো উপায়ে।